আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আই সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। গতকাল সকাল নয়টার সময় তো আমার সুখ দুঃখ সংসারের বোন বার হইয়া গেছে। আবার সন্ধ্যার পরে এখন আমার বড় বোন আইয়া ঘর হামাইছেন। আর আমার বড় বোন আরি সকালবেলা উনার ননড়িরে দেখাত গেছলা। আমার বোনের বাড়িদারও আরি উনার ননড়িরে বিয়া দিছলা আর উনি অসুস্থ দেখাত আইসলা। আর আমি আর আমার মা ওখানে শুনিয়া আরি এখন আর উনার মনে মানছে না। এখন সন্ধ্যার পরে আইয়া দেখি আরি আমার বইনের ঘরে ঢুকছেন। বিস্কুটের ডুঙ্গাগুলো আনিয়া চকির কোনাত রাখছেন। আর রুজি আগে কুটুম দেখা বাদ দিয়ে তাইন আগে মিঠাই তুকাইতরা। তাইন আবার বিস্কুট খাইন না, প্যাকেট হইলে তাইন খাইন। আর আমার বইনে আইতে একটা স্প্রাইট আনছেন। এখন আর ওনারা তিনজন আর কিছু স্প্রাইট দিয়ার। আর চা বয়াইতাম আসলো, আমার বইনে আর মুঠেও চা বয়াইতে দিছেন না। আমার বইনে তান বড় ছেলেরে লইয়া আসে, জমেরে লইয়া আইছেন। আর আমার বোন ঘর আইয়া আমাইছেন দেখে অনেক বেশি খুশি হয়েছে, কারণ সকাল থাকি মনটা এত খারাপ লাগে, বোন তো বার হইয়া গেছে গিয়ে আর ঘরটা একদম খালি হয়ে গেছে। আর বিকালে আবার আর ইয়ে আমার বড় বোন ইয়া ঘর হামাইছেন আর অনেক বেশি খুশি লাগে মনের মাঝে। এতদিন বাদে আমার মা আমরা দুই বোন এখানো হয়েছি আর সারা রাত গফরিয়া গেছে গিয়া। আর রাত আর কোনো ভিডিও করছি না। আর ওগুলা পরের দিন সকালের, মানে আজকে সকালের ভিডিও। আর এখন আর আমার বড় বোন আগে উঠিয়া নমাজ পড়ছেন, এরপরে আমারে ডাকিছেন, আমার মাও উঠিছেন আর আমরা সারা নমাজ পড়েছি। আর বাচ্চারা এখনও ঘুমাইতরা। আর এখানে বারুইয়া দেখি আর আমার বড় বইনে ব্যায়াম খতরা। তাই ডেইলি এইরকমভাবে সকালে আর দৌড়াদৌড়ি করেন আর হাঁটাহাঁটি করেন। আর আমার তো মোবাইলটা আসলো, আমি একটু ভিডিও করছি। আর বইনের দেখা দেখি এখন আমিও দৌড়ানি আরম্ভ করে দিচ্ছি। অনেক সময় দুইও বইনে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করছি। আর এখন আবার আমার বইনে আমার লগে বাজি ধরছেন আর এসে আগে যাইতে পারে দৌড়াইয়া। আর আমার বইন আগে আসলা, তবুও আর আমি দৌড়িয়ে আগে গেছি গিয়া। দৌড় লাগার আগে আমার বইনে কইছেন তাই ডেইলি সকালে দৌড়াইন, তাইন জিতিবা আমি আরিমু। আর এখন দৌড় লাগিয়া আর তিন চারবার বারান্দার হমাতা থাকি হমাতার দৌড় মারছি, তিনও চারিবার আমি জিতি গেছি আর আমার বইন হারি গেছেন। আমি সকালে উঠিয়া অন্য অন্য ব্যায়াম করি, কিন্তু এইরকমভাবে বেশি হাঁটাহুটি দৌড়াদৌড়ি করি না। আর আমার বইনে ডেইলি সকালে তান বাড়িত এইরকমভাবে হাঁটাহুটি দৌড়াদৌড়ি করেন। আর কয়েকদিনে আর তান শরীর অনেক কেজি কমাইয়া আসছেন। অনেকদিন পরে আমার বইনের লগ পাইয়া আজ দৌড়াই লিছি। আমি ভয় করিয়া দৌড়াই না, কারণ দৌড় মারার পরে আরই দুই এক দৌড় দিলাইলে আমার একদম পেটর পড়ে উড়ে বেদনা হয়ে যায় আর পুরা শরীরের মাঝে বেদনা হয়ে যায়, আর পাও দুইটা তো আর লড়াও যায় না। আমার বইনে আজ চ্যালেঞ্জ ধরার কারণে আর কিছু সময় দৌড়াই লিছি। হ্যাঁ, বারান্দার অমাতা থাকি হমাতা তারি চার পাঁচ দৌড় দিলাইছি। আর আমার বইনে ভাবছেন হয়তো টান থাকি তো আমার শরীরের ওজন দুই তিন কেজি বেশি, আমি হয়তো দৌড়াইতে পারতাম না, তাইন জিতে যাবা। কিন্তু আমি দৌড়ানিতে তো গরম আসলাম ছোটোবেলা। আরই ছোটোবেলা আমি দৌড়ানিতে অনেক বেশি গরম আসলাম। যখন পাঠশালা স্কুলও বা এম ই স্কুলও পড়িতাম তখন স্কুল আইন তো ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতার তো খেলা হইতো। আর আমি অনেক বড় বড় আর ছাত্রর লগে কম্পিটিশন করিয়া লম্বা দৌড়ও জিতি যেতাম, ফার্স্ট হয়ে যেতাম আর ফার্স্ট প্রাইজ লইয়া আইতাম। ছোটোবেলা অনেক বেশি দৌড়াইতাম, তবুও শরীরের মাঝে বেদনা হইতো না। কিন্তু এখন এই শরীরের মাঝে বেদনা হয়ে যাব ভয় করিয়া আরি এক দুই দৌড়ও মারি না। আবার দৌড়ও লাগি গেলে কেউ এখনো পারতা নাই আমার লগে। অনেকদিন থাকি রুটি খাইয়া শরীরের ওজন কমাইতে পারিয়েন না, সামান্য কমে। আর আইজ আবার সকালে যে কত সময় দৌড়াই লিছি, আর দৌড়ানির পরে ওজন করিয়া গিয়া দেখছি সকালে ঘুম থাকি উঠিয়া ওজন করছি আটষট্টি কেজি, আবার দৌড়ানির পরে ওজন করছি গিয়া দেখি সাতষট্টি কেজি হয়ে গেছে, প্রায় এক কেজি কমে গেছে দৌড়ানির কারণে। আর এত জোরে জোরে দৌড় মারছি, আর এই দুই তিন দৌড় দেওয়ার পরে পুরা শরীরের মাঝে ঘাম ছুটি গেছে। বইনের স্কুলের বারান্দার মাঝে দৌড়াইতে দৌড়াইতে এখন আবার দুইও বোন আটি আটি মন্দিরের উপরে আইছি। আর আমার বইনের জনিটাও আমরা লগে আইছি, আর আমরা যেবাই যাই সেও লগে লগে আছে। আর এখন আবার দুইও বইনে মন্দিরের উপরে কিছু ঘুরিয়া এখন আবার বাড়ি যাই আর গিয়া।
আবার উঠছে নাইন রে, আস্তা দুনিয়ায় ঘুরিয়ে আইছি, সাড়ে ছয়টা বাজিয়ে আসছে।
মন্দিরের উপরে থাকি আইয়া এখন আবার দুইও বোন শাক উঠানির লাগিয়া আমার বইনের সবজি বাগানও আইছি। আর মাংস রান্ধা হয়েছে। আমার বড় বইনের অনেক বেশি গ্যাস আরি, তাই মশলাওয়ালা মাংস খাইতা নাই, আর তাই আবার পানি কত শাক খাইতে অনেক বেশি ভালো পায়। আর যারটা এখনও পুরা পুরো হয়েছে না, আরি সারর মাঝে উঠে আর ওখানোর গুড়ি থাকি আরি চার পাঁচ পাতা শাক উঠাইয়া নিয়ে আর গিয়ে আমার বড় বইনে খাইতা করিয়া। সামান্য আর দশ পাতা শাক উঠাইছি, আর বেশি পাতা উঠাইছি না। যারটা এখনও পুরা পুরো বড় হয়েছে না, আর বেশি শাক ভাঙ্গিলে আবার জারর বল যাইব কি করি। এতদিন পরে আমরা দুইও বোন আর মা এখানো হয়েছি, আর তবুও মনটা আর খুশি লাগে না, কারণ আমার সুখ দুঃখ সংসারের বোন তো বাড়িত না, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। আর একদিকে আমার বোনের অপারেশনের টেনশন, আর যদি আজ আমার বোনও বাড়িতে থাকতো তাহলে তিনও বইনে মিলিয়া কত আনন্দ করতাম। চেন্নাই হসপিটাল যাওয়ার আগে আমার বোন রাস্তাতে একবারে শেষ হয়ে যার। দুই দিন থাকি তো একটা না এক ট্রেনের মাঝে বোয়াত, আর দুই তিন ঘন্টা ট্রেনও বোয়ার পরে একদম বিরক্ত লাগি যায় আর পাও ফুলি যায়। আর দুই দিন থাকি একটা না এক ট্রেনও বোয়াত। আর আগামী কাল জায়গাত যাওয়া হইব না আগামী পরশু দিন আর জায়গাত যাওয়া হইব, জায়গাত গেলে বোঝা যাইব। রাস্তার মাঝে একদম জেলখানার কষ্ট করতে করতে আমার বইনারি চেন্নাই যার আর মনের মাঝে আশা নিয়ে সুস্থ হইয়া বাড়ি ফিরত। আর সারাই আমার বইনর লাগি যেন দোয়াটা করবা, আল্লাহ যেন আমার বইনের অপারেশনটা সাকসেসফুল করেন আর সুস্থ শরীরে আবার বাড়ি ফিরাইন। আজ বড় বইনে আর আমি মিলিয়ে আর সুখ দুঃখ সংসারও সারাদিন কিতা কিতা খাম কাজ করলাম আর রান্না বান্না করলাম, সব কিছু আপনাদের লগে শেয়ার করবো। আপনার লগে থাকিয়ে পুরা ভিডিওটা দেখবা। আর ভিডিওর মাঝে একদম কম বয়স দিব, কারণ ভিডিওর অরিজিনালটা রাখলে আর আপনাদের দেখতে অনেক বেশি ভালো লাগবো।
লঙ্কা মরিচের গাছ এটা দেখতে অত সুন্দর লাগে না। মই ওলা লঙ্কা মরিচের অন্তাই যে কয়টা নিয়ে সেরা করাইতাম এবার, দেখতে ওলা সুন্দর লাগে। ওই ওই আমার সব সময় কাঁচা মরিচ নিয়ে ফ্রিজে রাখা লাগে, এইলা গাছ হয়ে গেলে আর খামরাঙ্গা ইটা যাচ্ছে তার দেওয়া যায় না।
হাফসিঙ্গা শাকও দেওয়া যায়।
লাল গুণ ফাড়িস।
আমার বড় বইনে আবার খাম ছাড়া বইতে পারেন না। এখন লাইতাকর সাইডে দিয়ে আর কিছু গাছ দেখছেন, এখন গাছগুলা উঠাইয়া ফেলানি ধরছেন। আর আমি শাক বাড়িছি, শাক বাড়িয়া এখন লঙ্কা মরিচের গাছ তাই কতগুলা মরিচ উঠাইয়া নিয়ার।
ধরো, হুম, নাও, ধরো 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 না, ধরো।
বাচ্চারা ঘুমো আসলা আর আমরা তো মন্দিরের উপরে আসলাম। আর সকালের আর নাস্তা করা হয়েছে না। আর আমিও থাইরয়েডের ঔষধ খাইছি, আমার বড় বোনও থাইরয়েডের ঔষধ খাইছেন, তানও থাইরয়েড। আর থাইরয়েডের ঔষধ খাওয়ার পরে তো আর জলদি কোনো কিছু খাইতে হয় না, কিছু সময় পরে খাইতে হয়। এর কারণে মন্দির থেকে আইয়া সোজা সবজি বাগানও গেছি গিয়া। আর সবজি বাগান থেকে আর শাক উঠাইয়া লইয়া আইছি। আর এখন বাচ্চারা উঠিছেন, এখন সকাল সাতটা বাজের। আর আমার বড় বইনে লাগিয়া আবার কতগুলা রুটি বানাইতরা, তাই তাই সকালে উঠিয়া আর এই রুটি দি চা খায় না। আর এখন সারাই মিলিয়া একদিকে শিফায় চা বয়াইছেন, আমি রুটিগুলা তাও দিয়ার, আর আমার বড় বইনে আর এই রুটিগুলা বানাইতরা। আর সারাই তাড়াতাড়ি আর হাতে হাতে কাম করি আর নাস্তাটা রেডি করিলাম।
টাইমে আর স্কুল এখন বন্ধ আছে, শান্তি শান্তি লাগে স্কুল এখানে।
লাল চা বোয়া তা আমুলের চাহিদা খাওয়া যায় না, খাইলে পেট ফুলি যায়।
তাওয়া গরম হোক বেলা করে। আমার মায়ও আমুলও চা খাইন না, আমার বইনেও খাইন না, আমারও খাওয়ার পরে আরই গ্যাস বাড়ি যায়, এর কারণে আই সারার লাগি আর লাল চা বানাই দিছি। আর এখন লাল চা দিয়ে বিস্কুট দিয়ে আর রুটি দিয়ে আমরা সারা নাস্তা করি লাইমু। আর রান্না বান্না করতে তো আরও অনেক সময় লাগবো, প্রায় নয়টা ওইটা বাজে যাব। আর এরপরে তো খাওয়া দাওয়া করতে লাগবো, এর কারণে সকালের নাস্তাটা একটু মজবুত করে করিলি। আর
শিফা গুনে শিফা মগর হয়েছে কত উড়া উড়ান দূর খাইলা অন্তে রুটি আনিয়া
পাঁচশো দেওয়া হোক না।
টান কোন ফের ফেরাটি।
ঘরের মালিক সকল বাড়িতে নাই, আমরা ও লুট করি।
আর খেয়ে রইছো শারমিন খানো বাথরুম নি সদাই লিয়া আছে।
শিফায় পেঁয়াজ রসুন খাটিয়া দেয় সাগর দুলাত দেওয়ার লাগি। আর আমার বড় বোনের অবস্থা দেখতে পাতরা, তাই নারী আনা খামে বইতেও পারেন না, সব সময় তানাত না লড়িলে আরি শান্তিও পাইন না। হ্যাঁ, তুকাই তুকাই বাসন বাকতরা, বাসন বাকরিয়া ওগুলা মানজিতরা বেশি না উবাই উবাইয়া। আর আমি এদিকে আর সাগর দুলাবো আইছি, আর আমার বইনে আবার শাকও দই লিছেন। আর এখন সারা হাতে হাতে লাগিয়ে রান্না বান্না করিলিমু, করিয়া সকালের খাওয়া দাওয়া করিলিমু। রাত কবি দিয়ে আর মাংস দিয়ে রান্ধিছিলাম, সারা রইছে। আর লাই শাক দিয়ে আর ছোটো মাছ দিয়ে ওগুলাও রইছে কিছু। আর এখন আর শুধু খালি শাক রান্ধিয়ার। এদিকে সুখ দুঃখের সংসারের বোন বাড়িত নাই, আর বাড়ি ভর্তি আত্মীয় স্বজন। আর সকাল তাই কারেন্ট গেছে, কারেন্ট আন না। আর সেটেক্সের মাঝে পানিও ভরা, রান্নাঘরের মাঝে পানি নাই। আর এখন শিফা কলর মাঝে আনছে বাসনগুলা, ওগুলা দইয়া নেওয়ার পরে এরপরে ভাত খাওয়া হইব। আমার সুখ দুঃখের সংসারের বোন তো বাড়িত নাই, আর সারাই ঘরের কাম কাজগুলা হাতে হাতে করি লাইতরা। আর এখানে আমার সেজ বোন যে আর তাই পুরা ঘরটা সকালে উঠিয়া মুছিছে, আর হাসিনারে বিছনা উঠানিত লাগাইছি। আর শিফায় আবার ঘর দুয়ার ঝাড়ি ঝাড়ু দিছেন, আর এখন আবার বাসন পরিষ্কার করিয়া আন্তরা। আর আমরা দুইও বোন মিলিয়া আবার রান্না বান্না করি। আর আমার বইনে যাওয়ার সময় আর কিছু কিছু সবজি আর মাছ আনিয়া রাখিয়া গেছিল। আর অনেক মানুষ তো ঘরের মাঝে মাছগুলা ছাড়ি গেছে। আর আমার বইনে কইছে যে সময় মাছ আনাইতাম সবজি আনাইতাম আমার বইনের দেওররে কইতাম ফোন করিয়া, উনি আরি বাজার থাকি আনিয়া দিলাইবা। আর এখন আবার উনারে কইছি, আর এখন উনি আরি দেখি অনেক মাছ লইয়া আইছেন, প্রায় দুই কেজির মতন হইব। মাছগুলা বাজার থেকে কাটাইয়া লইয়া আইছেন। এখন আবার ওগুলা আমি দাদি ঘরের মাঝে একবার কাটিছি, কাটিয়া ওগুলা এখন ধুইয়া পরিষ্কার কর্ম করিয়া আর এই বক্স আছে, বক্স ভরি ভরি ফ্রিজের মাঝে রাখি দিমু। আর কয়েক টুকরা মাছ ভাজা করিলে মু সকালে সবজির লগে লাগাইয়া খাওয়া যাইব।
এগুলো দেখ বাঁকা বড় বাদে পানিও তো আসতে পারে। বাদে তো হলেই তুই হলেই
না সবজি রান্ধাই নিতা তেতর তেরো তারা বিরিয়ানি করমা করে দিলে তা দেওয়া যাইত না, তোরে দেওয়া যাইত না।
না কিছু না ওই আমার আমার ঘরে দিন তাহলে দিন তেল সেল সব ফেলে দিই।
জুবাইরও তো বাড়িতে গেছে গিয়ে, আর মাছ সবজি আনারা মানুষ নাই। আর আমার বইনে কইছিল একবারে আর বেশি মাছ মাংস সবজি আনিয়া ফ্রিজের মাঝে রাখিয়া যাইতো গিয়া, কিন্তু আর আমার বইনের ফ্রিজটা তো ছোটো, বেশি সবজি জায়গা হইতো নাই। আর জুবাইরে দুই তিনটা সবজি আনছে, উড়ি ঝিঙ্গা টমেটো ওগুলা আনিয়া রাখিয়া গেছে। উড়িগুলা তো ফুটা হয়ে যাব, বেশি রাখা যাইতো নাই। এর কারণে আজ দুপুরে খাওয়ার লাগি আর আমি উড়িগুলা কাটিয়ে রাখি দিচ্ছি। আর এখন আবার সকালের খাওয়া দাওয়া করিলি। আর সকালে খাওয়া দাওয়া করিয়া এখন আবার আমরা দুইও বোন আমার সুখ দুঃখ সংসারের বোনের সবজি বাগানও আইছি। আর এখানে আমার বইনে এক তাক লাই আর এক তাক মূলা ফেলাইছে, কিন্তু দুই তিন দিন থাকি তো আর এত রোদের আর বৃষ্টি দেখাইছেও না। আর এখন আবার তাক তাকর আর এই মূলা লাইগুলা একদম জয়ের খাইলার। এখন ওখানেও আইয়া তাকর মাঝে পানি দিয়ার লাইয়ের তাকর সবগুলা লাই আবার ফুটিছে না, একটু আগতিলা ফালানি হয়ে গেছে তো। আর আমি এখনও লাই মূলা ফেলাইছি না, আমরা আগুন মাস আমাইতে এই লাই মূলাগুলা ফেলাই। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করিয়া জানাইবা। আর জানি না আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট কিতার লাই করেন না, হয়তো আমার দোষে আপনারা কমেন্ট করা বাদ দিলাইছেন। আগে আগে আপনারা আর সারাই অনেক বেশি কমেন্ট করতা, কিন্তু আমি রিপ্লাই দিতে একদম ভুলে যেতাম। আবার কিন্তু আর এই সবগুলা কমেন্ট আমি পড়িতাম আর রিপ্লাই দিতে একদম ভুলে যেতাম। আর এখন থাকি আর এই যে বা যারা আমার ভিডিওতে ইয়ে কমেন্ট করবা সবগুলা কমেন্টর রিপ্লাই পাইবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর কমেন্ট না করলে আর এই ভিডিওতে একদম মনও বসে না, আপনার তোর মতামত না জানলে আর একদম ভিডিও করার জানেও চায় না। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।